আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমএস ওয়ার্ডের আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো ম্যাথমেটিক্যাল যে বিভিন্ন বিষয় রয়েছে তার কিছু একটি অংশ। বিশেষ করে যারা এমএস ওয়ার্ডে ম্যাথের কাজ করেন তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো দেখতেই পাচ্ছেন আমি স্ক্রিনে বেশ কিছু অপশন তুলে রেখেছি। এই যে বিষয়গুলো এক্স স্কোয়ার বা এক্স স্কোয়ার কীভাবে নিচে ইউজ করবেন, তারপরে এক্স স্কোয়ার এক্সের পরে যে ওয়ান টু দিছি বা এক্সের আগে ওয়ান ফোর, এই যে বিষয়গুলো কিভাবে আনবেন, এই বিষয়গুলো আমি এখন আপনাদের করে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রথমে যে স্ক্রিনে যেটা আছে সেটা হচ্ছে এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ার কীভাবে উঠাবেন সে বিষয়টা আমরা এখন মানে আমরা পর্যবেক্ষণ করি, দেখি যে কিভাবে আমি এক্স স্কোয়ারকে উঠাবো। প্রথমে এক্স স্কোয়ার উঠানোর সময় ইনসার্ট যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ইকুয়েশন একটি অপশন রয়েছে, এই ইকুয়েশন অপশনটা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন স্ক্রিপ্ট একটা অপশন রয়েছে, এই স্ক্রিপ্ট এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ফার্স্টে যে অপশনটা রয়েছে এটাকে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে যে যেই অপশনটা এসছে এখানে আমি এখানে এক্স লিখলাম, এরপরে স্কোয়ার দিলাম। খুব সহজেই এক্স স্কোয়ার এই যে আমাদের এক্স স্কোয়ার যে প্রথমটা রয়েছে সেটা কিভাবে তুলতে হয় সেটা দেখালাম। এরপরে এক্স যে সাবস্ক্রিপ্ট যেটা দেখালাম এবং সুপার স্ক্রিপ্ট, এইগুলো আসলে আরেকভাবে ওঠানো যায়, তবে আমি সহজ যেটা সেটাই দেখাচ্ছি। তারপরে এক্স এক্সের এক্সের পরে যে টু এই নিচে এই এই যে বিষয়টা আনবেন কোথা থেকে, সেম প্রসেসে ইনসার্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে ইকুয়েশন, ইকুয়েশনের পরে স্ক্রিপ্ট যে অপশনটা রয়েছে এখান থেকে এই যে দুই নম্বর যে অপশনটা রয়েছে এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট, আর প্রথমটা যেটা ছিল সেটা হচ্ছে সুপার স্ক্রিপ্ট। প্রথমটা যেটা ছিল সেটা সুপার স্ক্রিপ্ট, পরেরটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। তারপরে আমি দুই নম্বরটা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এক্স দিলাম, দেওয়ার পরে এই যে এক্সের পরে এই যে টু হয়ে গেল। সেম প্রসেসে আমরা এখান থেকে আরও বেশ কয়েকটা এই যে পরের যে দুটা আমি এখানে তুলে রেখেছি এটাও আছে। এখান থেকে ইকুয়েশনে যাওয়ার পরে স্ক্রিপ্ট যে অপশনটা রয়েছে এখানে এই যে তিন নম্বর যে অপশনটা রয়েছে এখান থেকে এই যে আগে এক্স দিলাম, দেওয়ার পরে ওয়ান টু, তারপরে লাস্টে যেটা রয়েছে সেম প্রসেসে আপনাদের ইনসার্টে গিয়ে ইকুয়েশন স্ক্রিপ্ট, এরপরে এই যে এখান থেকে আপনি ওয়ান ওয়ান টু এক্স, শেষ। তো এমএস ওয়ার্ডের যারা ম্যাথমেটিক্যাল কাজগুলো করেন তারা, তাদের জন্য এটি একটি বিশেষ প্রয়োজনীয়, কারণ যে কোনো সময় আমাদের হচ্ছে এই যে এই ধরনের কাজ ম্যাক্সিমাম টাইমে ম্যাথের যারা কাজ করেন তাদের জন্য এগুলো খুবই প্রয়োজনীয়। তো যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এমএস ওয়ার্ডের সব ধরনের কাজ এখানে দেওয়া হয়, বিশেষ করে ম্যাথমেটিক্যাল টার্ম যারা জটিলতা মনে করেন তাদের খুব সহজেই এখান এই চ্যানেল থেকে ভিডিও দেওয়া হয় ম্যাথমেটিক্যাল টার্মের বিষয়ে। এছাড়াও এমএস ওয়ার্ড সম্পর্কে যে কোনো ধরনের তথ্য জানতে আপনি আমার কমেন্টে নক করুন, আপনার যে কোনো বিষয়ে প্রবলেম সলভ করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটি ভিডিওতে।